আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন? আমরা প্রায়শই শুনি হাড় ক্ষয় হয়ে গিয়েছে, আপনার ক্যালসিয়াম কমে গিয়েছে, আপনার হাঁটু ব্যথা হচ্ছে মানে আপনার হাড় ক্ষয়। আসলে হাড় ক্ষয় বলে কি কিছু আছে, নাকি একটি ভ্রান্ত ধারণা? আমরা হাড় ক্ষয় বলবো নাকি হাড়ের পরিবর্তন বলবো? বাস্তবতাটা আসলে কি? এই সব বিষয় নিয়ে আজকে কথা বলতে চাই। আর এই বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে আমার সাথে সংযুক্ত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন অধ্যাপক doctor M Amjad Hossain sir. Sir, আসসালামু আলাইকুম। স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। রানা, আলহামদুলিল্লাহ ভালো।
স্যার আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকে আলোচনায়। প্রথম প্রশ্ন যেটা স্যার, যে হাড় ক্ষয় বলে আসলে কি কোনো রোগ আছে, নাকি এটা একটা ভুল শব্দ চয়ন?
আসলে শব্দটি হচ্ছে কি, আমাদের ধারণাটার একটু মানে পরিবর্তন। আমরা যদি এখন ধরে নিই যে এই শব্দটি যেমন আমাদের ক্ষয়, সবসময় বলি যে আমরা যদি এই শব্দটি ব্যবহারটাই আর কি আসলে অসুবিধাজনক।
জি। জি।
শব্দটি তো ঠিক আছে, বাংলা ক্ষয় বলতে অনেক কিছুই বোঝায়।
জি।
হ্যাঁ, আস্তে আস্তে ক্ষয় হয়ে গেছে মোগল সাম্রাজ্য, আস্তে আস্তে ব্রিটিশ এম্পায়াররাও ধীরে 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 ক্ষয়িষ্ণু হতে থাকে, বা বর্ধিষ্ণু পরিবার ক্ষয়িষ্ণু হচ্ছে।
হুম। হুম। হুম।
এসব শব্দ কিন্তু আমরা বিভিন্নভাবে বাংলায় ব্যবহার করে থাকি, সেটিতে তো কোনো অসুবিধা নেই।
না।
অসুবিধাটা হলো যখন একটা মানুষকে আমার কাছে আসছে যে আমার কাছে ভালো একটা পরামর্শের জন্য, কারণ সবাই চায় আমি একটু দীর্ঘজীবী হব, আমি ভালোভাবে বাঁচতে চাবো, যে কদিন বাঁচবো সে কদিন জন্য আমি সুস্থ থেকে ভালো থাকতে চাই, ভালো থাকতে পারি।
হুম। হুম। জি। জি।
এই পরামর্শগুলোর জন্যই যারা আমরা স্বাস্থ্যসেবা কর্মীরা আছি, চিকিৎসকরা আছি, বা অন্যান্য যারা সেবা দিয়ে যাচ্ছে, তাদের কাছে মানুষ পরামর্শ করতে চায়।
জি।
এখন যতক্ষণ আমরা তাকে বলবো যে আপনার তো মেরুদণ্ডের ওই হাড়টি ক্ষয় হয়ে গেছে, তখন তার একটা ধারণা জন্মে গেল, তাহলে তো আমি আর মেরুদণ্ড নিয়ে কিছু করতে পারবো না, কিংবা আমরা এই হাঁটু ক্ষয় হয়ে গেছে, সুতরাং আমাকে হাঁটু নিয়ে আর তো আমি চলাফেরা করতে পারবো না।
হুম। হুম। আপনার হাঁটু ক্ষয় হয়ে গিয়েছে।
এখানেই হচ্ছে আমার, মানে আমি যেটা মনে করি বা আমরা যেটা মনে করি সেটি হলো যে এই যে একটা ধারণা বা এই যে মানুষকে একটা এমন এক অবস্থার মধ্যে ফেলে দিলাম, বিভ্রান্তির মধ্যে ফেলে দিলাম, যে বিভ্রান্তি থেকে ওই মানুষটি আর বেরোতে পারে না।
হুম। হুম। জি।
কারণ আমাকে তো অনেক লোকের সঙ্গে পরামর্শ করতে হয়, অনেক লোকই আমার কাছে আসেন, পরামর্শ চান। আমি দেখেছি খুবই দুঃখজনকভাবে সত্যি
হুম।
রানা, আমি বলবো 95% মানুষেরই একটি কথা, আমাকে তো এই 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 এইজন এই অমুক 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 জন বলেছেন যে আপনার তো হাড় ক্ষয় হয়েছে।
তাহলে তো আমি এই ব্যথা আমার যাচ্ছে না, আমি তাহলে কি করবো, আমার তো আর বাঁচার উপায় নেই, আমি এই জন্য নিচে বসি না, আমি এই জন্য নিচে কাজ করি না, কাজ হই না।
হুম।
তো আমার এইখানেই আমার দ্বিমত যে আমি তো আরো বেশি চাই সে কাজ করুক, সে তো আমার কাছে আসছে এই পরামর্শ নেওয়ার জন্য যে আমি যেন স্বাভাবিক জীবন যাপন করতে পারি, আমি যেন সব কিছু করতে পারি, আমি হাই কমোড আছে বলে কি আমি নিচে বসবো না?
জি। হুম।
আর এইখানে আমার বিপত্তিটা আমি মনে করি বা আমরা মনে করি, তাই না?
জি।
তুমি আমার সঙ্গে একমত হবো যে আমরা এই কথাটি বলে ওই মানুষটিকে দুর্বলতর থেকে আরো দুর্বলতম জায়গায় নিতে চাই না।
অবশ্যই স্যার। হুম।
এটি হচ্ছে আমার আপত্তির কারণটি।
জি। স্যার, আরেকটি বিষয় তাহলে আমরা বলতে চাই। অনেকেই বলে যে বয়স বাড়লে হাড়ের স্বাভাবিক যে পরিবর্তন আসে, সেটাই কি তাহলে হাড় ক্ষয় বলে সবাই মনে করে?
হ্যাঁ, সেটি একটা গুরুত্বপূর্ণ কথা, কিন্তু সেটি তো হলো আমাদের যে বডিতে যে 206টি হাড় রয়েছে, এই 206টি হাড়, তাহলে তো সবগুলোই পরিবর্তন হচ্ছে।
হুম।
কিন্তু মজাটা হলো আমার মাথার চুল পড়ে গেল, আমার সাদা হয়ে গেল, আমার শরীরের দাড়ি মোচ, আমার চুল, আমরা চামড়াগুলো ধীরে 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 কুঁচকে যাচ্ছে, আমার শক্তি যেটা আমি আগে প্রয়োগ করতে পারতাম সেটি ধীরে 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 কমে যাচ্ছে।
হুম। জি।
তাহলে এটাকে আমি কি বলবো? কাজেই এখানে কিন্তু সেটা হচ্ছে না।
জি।
এখানে যদি বলা হয় যে একটা জায়গাতে, এই হাঁটুতে, তো হাঁটুতে কেন বলছি কথা, কিংবা মেরুদণ্ডের ওটাও বলে দিচ্ছে যে 4-5 আপনার ওই L4 L5 না ডরসাল 10-11-র মধ্যে আপনার হাড় এখন তো বেশ ক্ষয় হয়েছে।
হুম। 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 L4, L5। হুম। জি।
তো এইটি বলার সঙ্গে সঙ্গে আমি একটা বোমা ফাটাই দিলাম। ওই ভদ্রলোক এই বোমাতঙ্কে, এই আতঙ্কের মধ্যে পড়ে গেল, ক্ষয়াতঙ্কে পড়ে গেল, এবং এই ক্ষয়াতঙ্ক তাকে আর কিছু ছাড়ে না।
<chuckles> ভয় আতঙ্কে পড়ে গেল। ভয় আতঙ্কে। হুম।
এবং ওখান থেকে আরেকজনের কাছে যাচ্ছে, আরেকজনের কাছে যাচ্ছে, এবং তারপরে বাইরে যাচ্ছে। কিন্তু ফর what, কি লাভটা? বাইরে যে এক গাদা পরীক্ষা করাচ্ছে, কিন্তু বাইরেও সব টেস্টের জন্য সবাই বাহাদুর। আমরা সারা বিশ্ব এখন আছে আমরা টেস্ট, কারণ এত টুলস বেরিয়ে গেছে, এত টেস্টের এত কিছু বেরিয়ে গেছে, কারণ তাদেরও তো বাঁচতে হবে।
হ্যাঁ। <chuckles> হুম।
তারা তো কমার্শিয়াল যুগ, কমার্স সবকিছুই চিন্তা করে, একটার পর এক নতুন নতুন টেস্ট নিয়ে আসছে।
অবশ্যই। রাইট।
আমরা যেমন আগে একটা উদাহরণ দিই আমি,
হুম।
টিবি লাংসে হতো, কিন্তু টিবি তো দেখা গেল টিবি আবার শরীরের বিভিন্ন জায়গায়ও তো হয়, এমন কোনো জায়গা খুব কম জায়গায়, দু একটা জায়গায় বাদে সব জায়গায় টিবি হয়।
জি, রাইট।
এখন এই টিবিকে যদি বলি, টিবির জন্য ওই বিশেষ করে মেরুদণ্ডের মধ্যে বা হাঁটুর মধ্যে বা কোমরের মধ্যে, হিপের মধ্যে
হুম।
হুম।
বেশ ব্যথা হয়। এখন মেরুদণ্ডের বলা প্যারাডিসকাল লেশন, অর্থাৎ দুটো যে মাঝখানে যে আমাদের যে ডিস্কটা রয়েছে, ডিস্ক শব্দটি এসে কিন্তু গ্রিক থেকে, এবং ওই যে ডিস্কের পাশে টিবিটা ধরে, টিবি জার্মগুলো জীবাণু, তো টিবি তো জীবাণুবাহিত রোগ, ওরা ওখানে যেয়ে বসে থাকে, ধীরে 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 হাড়ের পাশে ধীরে ধীরে হাড়ের পাশেই থাকে তো হাড়গুলো ধীরে ধীরে ও বাসা বাঁধতে থাকে, বাসা বাঁধতে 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 ওটাকে সে আক্রমণ করে।
হুম। হুম। হুম।
এখন এটাকে বলা হয় প্যারাডিসকাল লেশন। এখন যদি আমরা বলি ওই ডিস্কের পাশে, ওই জন্য প্যারা, তো এখন যদি আমরা ওই জায়গা তো দাঁড়লেই ব্যথা করবে, প্রচন্ড ব্যথা হবে, ঠিক করলে ও ব্যথা।
হুম। হুম।
তো এটা যদি এখন বলি ক্ষয় হয়েছে, তাহলে তো কি কথাটা ঠিক হলো?
হুম, হুম। না।
এ তো টিবি স্পেসিফিক রোগ, স্পেসিফিক রোগের নিয়মই হচ্ছে ও ডাক্তারদের চিকিৎসকদের বেরিয়ে করতে হবে টেন্ডারনেস ইন the back.
হুম।
কোনো পার্টিকুলার পয়েন্টে যদি খুব বেশি সে হঠাৎ করে টিপলেই বা একটা টোকা মারলেই ও গেল গেল গেল, এটাই হলো আমার লক্ষণটা, যে ওটা একটা প্রদাহ।
হুম।
প্রদাহ যদি আমার হাঁটুর মধ্যে হয়, হাঁটুতেও তো গরম হয়ে যায়, লাল হয়ে যায়, ধরলে চিল্লে উঠবে। বাচ্চা যদি প্রদাহ হয় হিপ জয়েন্টে বা কোনো জয়েন্টে, বাচ্চারা পাগল হয়ে যায়, ঘামতেছে, ধরতে দিচ্ছে না, মাকে পাগল করে ছাড়তেছে, খাচ্ছে না। তো সেটি হলো আমাদের এক ধরনের কথা। এখন ওইটাকে যদি আমি ডাইভার্ট করে বলি যে ও তার তো টিবি না, ওটা হলো টিবি না বলে যদি বলি যে ওটা তো ক্ষয় হয়েছে, তাহলে সে
হাড় ক্ষয় হয়েছে। এই পরীক্ষাগুলো করান। আপনার পরীক্ষার তো শেষ নাই।
ঠিক আছে বলতে পারে যে পরীক্ষাগুলো করে, কিন্তু ক্ষয় শব্দটি বলার সঙ্গে সঙ্গে তো সে লোকটি একেবারে।
ভয় পেয়ে গেল।
আর ডিস্কের তো আমাদের শরীরে যে ডিস্ক গুলো রয়েছে, প্রত্যেকটা মেরুদণ্ডের পরে কশেরুকার মধ্যখানে তো ডিস্ক রয়েছে, ওরা মুভমেন্ট করায়, তাই না?
রাইট। জি। জি।
এখন সেখানে যদি একটু নড়াচড়া করে তাহলে ওটাও তাদের ক্ষয় হয়ে গেল।
হুম।
এই ক্ষয় শব্দটি ব্যবহার করলে ওরা আর নড়বে না, এবং পরিণতি হচ্ছে ভয়াবহ, ওজন বেড়ে যাচ্ছে, শরীরের অ্যাক্টিভিটি কমে যাচ্ছে, তার সামাজিক, মানসিক, শারীরিক, সাংসারিক সব দিক থেকে একটা বিপর্যস্ত মানুষে পরিণত।
হুম। হুম। জি স্যার।
এখানেই হচ্ছে আমার আপত্তিটা।
জি স্যার। আমরা যদি একটু বলি স্যার যে অস্টিওপোরোসিস, অস্টিওআর্থ্রাইটিস ও কার্টিলেজ ক্ষয়, এগুলোর মধ্যে আসলে পার্থক্যটা কি?
অস্টিওপোরোসিস কথাটি আসছে যদি একটা লোক বহুদিন ধরে ধরো ক্যান্সারে ভুগতেছে, তখন তার তো শরীরের ক্ষমতা থাকে না, মাংসপেশিগুলো দুর্বল হয়ে যাচ্ছে, কিংবা একটা বৃদ্ধ মানুষ একদম অনেক বয়স 90-95, এই বয়সে যে মানুষের চলন ফিরন করতে চায় না, বিশেষ করে আমাদের দেশের পরিপ্রেক্ষিতে বলি, বাইরে কিন্তু করে, বাইরে নিজে নিজেই চলে, কারণ তাদের ছেলেরা মেয়েরা কেউ কাছে থাকে না, কিংবা এখনকার কেউ বিয়েও করে না, বিয়ে করলে বাচ্চাও নেয় না, কি একটা অসুবিধা।
হুম। হুম। সবাই চলাফেরা করে। না, না,
সেজন্য সমস্ত উন্নত দেশগুলোতে না, যেমন জার্মানিতে ওদের জিরো গ্রোথ হয়ে যাচ্ছে, ফ্রান্সেও তাই, জনসংখ্যা ওরা অন্য দেশ থেকে নিয়ে ভর্তি করতেছে।
জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে না,
ওই জন্য আমি বলি জার্মান ল্যাঙ্গুয়েজ শেখো, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শেখো, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ শেখো, তোমরা চাইনিজ ল্যাঙ্গুয়েজ শেখো, তাহলে জাপানিজ শেখো।
জাপানিজ শেখো,
তো ওইসব জায়গা থেকে ওদের বাচ্চারা, ওরা বাচ্চা নিতে চায় না।
হুম, জি,
তো এই বয়সে তারা কিন্তু এক্সারসাইজ করে, তারা ঘুরে বেড়ায়, তারা দুনিয়া ঘুরতেছে, এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, তাদের তো সংসার আর টান নাই, বহির্মুখী তারা হয়ে যায়।
হুম, হুম, হুম,
তো সেইটাই হলো অস্টিওপোরোসিস। কারণ পোর মানে যেমন অস্টিও মানে হলো হাড্ডি, পোর মানে ছিদ্র, এই ছিদ্রগুলো তো থাকেই।
হুম, হুম,
মাইক্রোস্কোপিক্যালি আমরা যদি মাইক্রোস্কোপ দিয়ে দেখি, লক্ষ লক্ষ কোটি কোটি ছিদ্র পাওয়া যাবে, কিন্তু সেটা ছোট ছোট।
হুম, রাইট।
তখন তো বড় হবে, তখন এটা হয়ে গেল অস্টিওপোরোসিস।
যখন এই ছিদ্রগুলো বড় হতে থাকে তখন অস্টিওপোরোসিস।
অস্টিওপোরোসিসকে আমরা বলি, যেহেতু কথাটা উঠলো, যদি বিএমডি করা হয়, বিএমডিতে -2.5 পার হয়ে গেলে অস্টিওপোরোসিস হয়। তার আগে যখন 1 থাকে, -1 বা 1.5, তখন বলা হয় অস্টিওপেনিয়া।
পেনিয়া।
আর আগে নর্মাল একেবারে 1 থাকে, কিন্তু এখানে রয়েছে, এটাও আমি বলবো যে অসম্ভব একটা ট্রিকি জিনিস। সবাই খালি বিএমডি করছে, তাই একটা ইয়াং ছেলে, বয়স তার 40 বছর, ওরেও বিএমডি দিচ্ছে, এবার 25 বছর ওরে বিএমডি, কেন বিএমডি করবে সে?
হুম,
আমি তো কারণ খুঁজে পাই না। কারণ হলো, আমার সিম্পল কথা হলো, আমরা সাধারণ মানুষ, সাধারণভাবে আমরা বড় হয়েছি গ্রামে গঞ্জে, আমার জন্ম হয়েছে গ্রামে, আমি সাঁতার কাটছি, আমরা সবাই সাঁতার জানি, আমরা হাঁটছি মাইল কি মাইল, আমরা গরুর গাড়ি ছাড়া কোনো গাড়ি দেখি নাই।
হুম,
এই যে আমাদের পরিশ্রমটি, এটি আমাদেরকে আল্লাহ দিলে এখনো ভালো লাগছে।
হুম,
আমরা কি এখন মাসের পর মাস ধরে এক্সারসাইজ করতেছি?
না।
সময় কই, টুকটাক একটুখানি মনে রাখি যে আমাকে হয়তো নাড়াতে হবে, একটু একটু নাড়াবো।
হুম, হুম, রাইট।
কিন্তু আমাদেরও তো বয়স কম হলো না, আমরা তো সব দেখে আসলাম।
জি।
আমাদের পূর্বপুরুষরা দেখেছি তারা 10 মাইল, 15 মাইল, 20 মাইল দূর থেকে বাজার করে আসতো।
হুম।
এই রাত্রেবেলা এই ঝড় ঝাপটার মধ্যে নদী সাঁতরিয়ে পার হতো, কোনো নৌ, কোনো ইয়ে ছিল না, ব্রিজ ছিল।
স্যার, আপনাদের সময়ের কথা বলেন, আমি তো নৌকায় করে বাজার করতে যেতাম, রাস্তা ছিল না।
তাহলে এখন এই যে মানে নর্মালসি থেকে এই যে পোরোসিটির দিকে যাইতে গেলে খালি খালি টেস্ট করো, খালি টেস্ট করো, আর আসেই বলে আগে বিএমডি দেখো। কেন বিএমডি দেখবো?
<chuckles>
আপনার বয়স হলো 30 বছর, আপনি কি হচ্ছে, আপনি কেন শুয়ে আছেন নাকি? আপনি তো বিএমডি দেখতে হবে।
হুম,
এটা মানে আমাকে তো কনসার্ন হতে হবে যে কেন আমি তাকে বিএমডিটা করবো, কারণ এই কারণে সে অ্যাক্টিভিটি নাই, সে শুয়ে আছে, সে বসে আছে, মানসিক দৈন্যতায় তার বিএমডি বাড়তে পারে।
রাইট।
কথায় কথায় এগুলো পরীক্ষা, সেটাও খুব দুর্ভাগ্যজনক।
জি স্যার। স্যার, অস্টিওআর্থ্রাইটিস আর কার্টিলেজ ক্ষয়, এটা আসলে
হ্যাঁ, অস্টিওআর্থ্রাইটিসের সঙ্গে কার্টিলেজ ক্ষয়ের মানে যোগাযোগটা অতীব গুরুত্বপূর্ণ, অতীব ঘনিষ্ঠতর। এই কারণে যেখানে হাঁটুতে বিশেষ করে কার্টিলেজগুলো যখন ড্যামেজ হচ্ছে, তখন আমার কাছে একজন কালকে এই রোগী আসছে, তার হাঁটুর ওজন তার অনেক বেশি, অনলি 4 ফিট 11 ইঞ্চি লম্বা, ওজন হয়ে গেছে 90 কিলো।
হুম।
এখন 90 কিলো একটা মানুষের, এই যে আমি বলি যে ওজন বাড়াটা কত বড় সর্বনাশ, তার হাঁটু আর নিতে পারছে না, স্পেস কমে যাচ্ছে।
রাইট।
এবং সেটাও একজন আবার ডাক্তারের ওয়াইফ, আমি ওই ডাক্তারকে ওয়াইফকে বললাম যে আপনি দেখেছেন আপনার এখানটা, ডাক্তারকে বোঝালাম যে এই যে মেডিয়ালি স্পেস কমে কত কমে গেছে, কারণটা হলো ভিতরে যে কার্টিলেজ, ভিতরে কিন্তু কোনো স্পেস থাকে না, অটোমেটিক্যালি এইটা ওই কার্টিলেজের জন্য স্পেস দেখা যায়।
হুম।
কারণ কার্টিলেজ গুলো তরুণাস্থি যেগুলো বলে তরুণাস্থি বাংলাতে, সেগুলো কিন্তু ভিজুয়ালাইজ অলরেডি অপেক না, সেগুলো ব্যারিয়ার করে না, সরে পার হয়ে যায়, ওগুলোকে সাদা দেখায়।
হুম। হুম। হুম।
এই জন্যই মানুষ মনে করে এখানে কেন ফাঁক, এত ফাঁক কেন? হ্যাঁ, ফাঁক বেড়ে গেছে, ফাঁক থাকা ভালো, ফাঁক আছে বলেই কার্টিলেজ ভালো আছে।
ফাঁক থাকা তো ভালো তাহলে। <chuckles> মানে কার্টিলেজ ভালো আছে। <chuckles>
আমরা যখন নি রিপ্লেস করি, ওখানে তো আমরা ওই কার্টিলেজ ঢুকিয়ে দিই, আমরা ওখানে প্লাস্টিক, অনেক উন্নত মানের প্লাস্টিক ঢুকিয়ে দিচ্ছি, ওই প্লাস্টিকটাই দেখাচ্ছে, স্পেসটা দেখাচ্ছে।
হ্যাঁ। আর্টিফিশিয়ালি। হুম।
আসলে সেটা তো যে প্রশ্নটা আসলো যে এখানে অস্টিওআর্থ্রাইটিস সুতরাং হবে, এবং যখনই বোন দুর্বল হতে থাকে, এই কথাটি সবসময় মনে রাখতে হবে, তখন দুর্বল হলেই ওখানে কিছু হাড় এক্সট্রা দেখা যায়।
হুম।
কারণ ও হচ্ছে কি, বোন ধীরে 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 কিছু না কিছু বোন তো অলওয়েজ রিমডেল করতেছে, শরীরের মধ্যে ও মাংসকে ঘিরে, মাংস অ্যাটাচমেন্ট গুলো যেখানে লাগতেছে ওখানে ঘিরে নাড়াচাড়ার মধ্যে ও অলওয়েজ ওখানে নতুন বোন লাগতেছে, পুরোনো গুলো আবার চলে যাচ্ছে, আবার নতুন মানে ক্যালসিয়াম ঢুকতেছে, কিংবা আমরা বলি যে যেভাবে হোক বিভিন্ন মেকানিজমে এটা হচ্ছে, এটা চলন্ত প্রক্রিয়া, জীবন্ত প্রক্রিয়া, এটা এবং এটার শেষ নাই।
Right, right.
যাহা তো দুর্বল হচ্ছে মাংস, মাংস দুর্বল হয়ে গেল, আমার হাঁটুর আশেপাশের মাংস, সামনের পিছনের মাংস, আমি সাইক্লিং করছি না, আমি হাঁটছি না, আমি এক্সারসাইজ করছি না, সাঁতার কাটছি না, আমার খাচ্ছি, ওজন বেড়ে যাচ্ছে, তাহলে আমার হাঁটুর মধ্যে ওই যে তরুণাস্থি বা ওই যে কার্টিলেজটা ধীরে ধীরে স্পেস কমে যাচ্ছে, ও
রাইট. পরে পায়ে দুই হাড়ে ঘর্ষণ লাগছে।
ছোট্ট, তখন দুই হাড়ে হাড়ে ঘর্ষণ লাগে। ওই মুহূর্তে ওই হাড়ের চারিপাশ দিয়ে বাইরে এখানে সেখানে নতুন হাড্ডি দেখা যাচ্ছে অন এক্স রে।
মনে হচ্ছে যে নতুন হাড্ডি গজিয়েছে এরকম।
হ্যাঁ, অনেকের ভুল ধারণা, যেমন এই প্লান্টার ফেসাইটিসে, প্লান্টার ফেসাইটিস না, পায়ের গোড়ালিতে সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে পা দিতে পারে না, এসে বলে যে আমার তো ওইখানে হাড্ডি, ওইটাই দেখাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। হাড় বৃদ্ধি পেয়েছে। হুম। রাইট।
আরে ওটা দেখানোর কি আছে? কারণ হলো ওটা হচ্ছে কারণ সে এই যে দুর্বল, সে এমনিও সে চলাফেরা নরম জুতো পরে না।
হুম।
আমি বলি না যে আমরা ঘাসে হাঁটতাম, আমরা মাটিতে হাঁটতাম, এখন তো মাটি নেই, তো ওই যে বেড়ে যাচ্ছে, ওই কারণ হলো দুর্বলতার কারণ।
রাইট।
মাসেলকে স্ট্রেংথেন করেন, স্ট্রং করেন, ওই দেখা যাবে না।
তবে এক্স-রে তো এটা দেখা যাবে না। আচ্ছা, তাহলে কোন কোন লক্ষ্যগুলো দেখলে বুঝবো যে আমার হাড়ের সমস্যা হচ্ছে?
লক্ষণ তো মানে বোঝাই যায়, পেইন হচ্ছে তার।
ব্যথা ১ নাম্বার।
আমরা যদি অস্টিওআর্থ্রাইটিসের কথা বলি, তাহলে বললাম যে কিছু কিছু মানে পরিবর্তন দেখা যাবে, এক্সরেতে অভ্যেস দেখা যাবে।
হুম। রাইট।
এক্সরেতে এনাফ, কোনো এমআরআই লাগে না। এগুলো কিন্তু এক্সরেতে খুব সুন্দর বোঝা যায়।
রাইট।
এমআরআইতে এত এত বেশি ম্যাগনেটিক ফিল্ড, তো ম্যাগনেট চুম্বক দিয়ে কি আর সবকিছু ম্যানেজ করা যায়? তো এক্সরেতে সুন্দর দেখা যায় চারিপাশে হাড় উঁচু নিচু হয়ে আছে, কেমন যেন এখানে একটু নরম, ওখানে একটু বড়, ওখানে একটু উঁচা, ওখানে নিচা, এখানে মসৃণ থাকবে। এইরকম আমরা দেখি না, আমরা যদি মুরগি খাসি দেখি, দেখা জয়েন্ট গুলো কত মসৃণ থাকে, সবসময় রস নির্গত হচ্ছে, ওগুলো মসৃণ থাকতেছে।
হুম। একদম মসৃণ। হুম।
কিন্তু এখানে যখন অস্টিওআর্থ্রাইটিস হচ্ছে সেটা থাকে না।
জি।
এটাই হচ্ছে যে যখন তখনই বোঝা যায় একদিকে হয়তো স্পেস কমে গেল, একদিকে স্পেস বেড়ে গেল, আবার চারিপাশে হাড্ডি বের হয়ে নতুন নতুন হাড্ডি হচ্ছে, নর্মাল বোন গ্রো করতেছে।
জি। জি।
হ্যাঁ, এটা হচ্ছে অস্টিও আর্থ্রাইটিস।
জি, রাইট স্যার। আমরা কিছু প্রশ্ন আছে স্যার, আমরা সেই প্রশ্নগুলোর একটু উত্তর দিতে চাই। যেমন আমাদের কাছে প্রশ্ন করেছেন, সালাম জানিয়েছেন, আসসালামু আলাইকুম স্যার, আমার সালাম নেবেন, ঢাকা বাংলাদেশ থেকে। ওনার আইডির নাম হচ্ছে ঢাকা বাংলাদেশ। হৃদয় হাসান লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, হাড় সুস্থ রাখতে কি কি খেতে হবে, কতটুকু প্রোটিন খেতে হবে যেন হাড়ের পরিবর্তন না হয়, মানে কতটুকু পরিবর্তন খাবার বা কি খেলে হাড়ের পরিবর্তনটা দীর্ঘায়িত করা যায়,
এটা তো আমরা এটা বারবারই বলে আসি, খাওয়াটার উপরে এত গুরুত্ব দেওয়ার কোনো দরকার নেই। সুষম খাদ্য কথাটি আছে।
সব ব্যালেন্স ডায়েট।
আপনি যদি দুধ একটু খেতে পারেন, একটু ডিম খেতে পারেন, একটু মাছ খেলেন, একটু মাংস টুকটাক খেলেন, তাহলে তো হয়ে গেল।
হুম।
ইয়াং এজে একটু খাওয়াটা বেশি খাবেন, বয়স যত বাড়বে, আমাদের এজে আসলে তখন স্বাভাবিকভাবে খাওয়া।
জি।
এখন কাচ্চি বিরিয়ানি খাবো কিন্তু আমি হাঁটবো না, দৌড়াবো না, আহারে কাচ্চি বিরিয়ানি সে খাসির আস্ত তেলুয়া সেগুলা খেয়ে তারপরে কোনো এক্সারসাইজ নাই, মারাত্মক ক্ষতি করবে।
<laughs> হুম। হুম।
তো আপনি সেজন্য সুষম খাদ্য খান, তো আর সবজি খান, তো আপনার কার্বোহাইড্রেটও খান,
ব্যালেন্স খাবার, দুধ ডিম খান,
ব্যাস কার্বোহাইড্রেটের মধ্যে রুটি খান, দুধ ডিম খান, তারপরে মাছ খান, হালকা খেলেন, কিন্তু লিমিটেশনের মধ্যে থাকতে হবে।
কিছু ছোট মাছ, সামুদ্রিক মাছ খেতে পারে। জি স্যার। জি। মেহরান হোসেন লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার, স্যার বাংলাদেশে অর্থোপেডিক ট্রিটমেন্টের আপডেট বা অ্যাডভান্স নিয়ে স্যার কিছু বলুন স্যার।
বাংলাদেশের অর্থোপেডিক শুরু হয়েছে 1972 সালে ডক্টর ডোনাল্ড জোসেফ গাস্কের হাত দিয়ে, যিনি ফাদার অফ অর্থোপেডিক্স বলি আমরা, কারণ উনি মূলত মুক্তিযোদ্ধাদের চিকিৎসা করতে এবং সাধারণ জনগণের চিকিৎসা করতে বাংলাদেশে ওনাকে তখনকার দিনে সরকার নিয়ে এসেছিল।
জি। জি। জি।
উনি 72-73 সালের মধ্যে আমাদের যাদের পা ছিল না, প্রায় 2000 পা বানিয়ে দিয়েছিলেন এই মুক্তিযোদ্ধা এবং সাধারণ।
হ্যাঁ।
প্রথমে মুক্তিযোদ্ধাদের উনি করেছেন, 10টা লিম্ব যুদ্ধে আহত যারা হয়েছিল, প্রচুর মানুষ তো আহত হয়েছিল, হাজার হাজার মানুষ, এগুলো বিদেশেও পাঠানো হয়েছিল, তৎকালীন সরকার পাঠিয়েছিল। এবং এখানেও ডক্টর গাস্ট, এই যেটা আজকের পঙ্গু হাসপাতাল, 13 একর জায়গা তখনকার সরকার তাকে দিয়েছিল এবং ওখানে এই হাসপাতাল উনি বাইরে থেকে মানে বিভিন্নভাবে ভিক্ষা করে এনে বানিয়েছিলেন। তো এইখান থেকে তখন শুরু।
আচ্ছা।
তারপরে ধীরে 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 1980, 90, আমরা যখন 80 সালের দিকে আমি যখন ফুল ফ্লেজেড ডক্টর এবং কাজ করছি, পাশ করছি তো 70-র দশকে, তো তখন ডক্টর গাস্ট যেসব জিনিসপত্র বাইরে থেকে নিয়ে আসতো, আমরা খালি চিন্তা করতাম এত উন্নত জিনিসপত্র উনি এনে এনে ওগুলো শিপে করে নিয়ে এসে রাখতেন, হলো স্টোর করে।
হুম।
সেগুলো আস্তে আস্তে আমাদের শেষ হওয়া শুরু হলো। তারপরে বাইরে থেকে ধীরে ধীরে বাইরে যাওয়া শুরু করলাম। আমি যেমন ভারতের কনফারেন্সে গেছি, কনফারেন্সে অনুরোধ করছি কোম্পানিদেরকে আসার জন্য, দেশি বিদেশি কোম্পানি। এভাবে ধীরে ধীরে আমাদের অন্যান্য কলিগদেরও আমি অনুরোধ করছি, তোমরা যাও বাইরে যাও, বিশেষ করে ভারতের কাছাকাছি যাও, ভারত অনেক কিছুই তো ওখানে বিদেশিরা আসে, খরচও কম হয়।
খরচও কম হয় আমাদের কাছাকাছি দেশ।
এবং আমরা এভাবেই ধীরে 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 আগাচ্ছি। 90-এর দশকে আমাদের কমল বোস নামে এক ভদ্রলোক, উনি সিঙ্গাপুরে থাকেন, ভারতীয় অরিজিন, পশ্চিমবাংলা বাঙালি।
হুম।
উনি, আমি যখন সিঙ্গাপুরে গেলাম একটা ট্রেনিংয়ে 94 সালে, উনি বললেন যে তোমাদের জয়েন্ট রিপ্লেসমেন্ট করতে হবে, তোমাদেরকে আরও এগোতে হবে বিভিন্ন ফিল্ডে। আমরা 90 দশক থেকে এটা ভাবতেছিলাম, 2000-এ এসে আস্তে আস্তে করে আমরা বিভিন্ন স্পেশালিটি খোলা যায় কেমন, এটা নিয়ে ভাবা শুরু করলাম।
রাইট।
2010 সালের মধ্যে আমাদের পিডিয়াট্রিক অর্থোপেডিক, শিশু অর্থোপেডিক সার্জন, তারপরে হলো হ্যান্ড সার্জন, তারপরে আমরা hand and micro surgery flap করা, তারপরে স্পাইন সার্জারি, তারপরে বিকলাঙ্গ কারেকশন, মানে বিকলাঙ্গ হলে ডিফর্মিটি কারেকশন করাও শুরু হলো।
হুম।
এবং আমরা স্পাইন তো বললামই, স্পাইন সার্জারিতে এগিয়ে গেলাম। এবং বর্তমানে আমি বলবো, তারপরে জয়েন্ট রিপ্লেসমেন্ট আসলো, আর্থ্রোস্কোপি প্রচণ্ডভাবে নাড়া দিয়েছে আমাদের, এখন মেশিন দিয়েই কাজ করা যাচ্ছে।
জয়েন্ট আর্থ্রোস্কোপি আসলো। হুম। জি।
জয়েন্ট যাদের দরকার, যদিও ইমপ্ল্যান্ট আমাদের যেহেতু কিনতে হয় এবং এগুলো মূলত বাইরে থেকে আনতে হয়, এবং দুঃখের সঙ্গে বলতে হয় আমেরিকা ছাড়া আমাদের কোনো রাস্তা নাই, কারণ চায়না, ইন্ডিয়া এরা এখনো ওই পর্যায়ে যায়নি।
হুম। জি। জি।
তো সেজন্যই বলি যে বর্তমানে আমাদের আর্থ্রোস্কোপি বলি, আর্থ্রোপ্লাস্টি বলি, আর্থ্রোপ্লাস্টি আমি মোটামুটি অনেক আমাদের জুনিয়রদের নিয়ে অনেকবার মিটিং করেছি বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তরে, ট্রমা নিয়ে মিটিং করি। ট্রমাটা অনেক আগে গেছে আমরা, কারণ এমনকি আমাদের ছেলেদেরকে বাইরে নিয়ে যে ট্রেনিং দিচ্ছে, আফ্রিকায় নিয়ে যাচ্ছে আমার ছাত্রদের, তারপরে আশপাশে যেমন কম্বোডিয়া, ভিয়েতনাম, হ্যাঁ, আরো বিভিন্ন জায়গায়, শ্রীলঙ্কা, নেপাল, এসব জায়গাতে আমাদের কিন্তু আমাদের এই কনসালটেন্টরা যে তারা ফ্যাকাল্টি হিসাবে বক্তব্য দিচ্ছে, আমিও দিয়েছি।
জি। রাইট। কয়েকদিন আগে তো আপনি জার্মানি থেকে আসলেন।
আমি কয়েকদিন আগে জার্মানিতে ইসাকোস নামে একটা বড় কোম্পানির একটা প্রোগ্রাম ছিল, সেখানে 109টা না 12টা দেশ এসেছিল এবং তাদের প্রতিনিধিরা আলোচনা হচ্ছে। তো এগুলোতে আমরা একদম সরাসরি বুঝতে পারছি যে এই যন্ত্রপাতি আমাদেরও আছে, এগুলো আমাদের কষ্ট হয়, আমাদের কিন্তু এগুলো খুব কস্টলি, যে কোনো যন্ত্র তো কম মানে অনেক দামি, তো এগুলো কিনে এগুলো ব্যবহার করা তো মানুষের উপরে মানে কষ্টটা পড়ে।
কস্টলি। জি।
তখন মানুষ যেমন ভারতে যায়, ভারতে সত্যি কথা বলতে গেলে না, ভারতের কেউই সরকারি হাসপাতালে যায় না, নো, একমাত্র এইমস কিছুটা, বাকি সব প্রাইভেট।
হুম।
প্রাইভেটলি তারা গ্রো করেছে এবং সেখানে সেই ট্রেনিংটা তারা অ্যালাউ করছে।
হুম। হুম।
ওই যে প্রশিক্ষণ, পোস্ট গ্রাজুয়েট ডাক্তাররা প্রশিক্ষণ নিচ্ছে, এটা খুব ইন্টারেস্টিং জিনিস, কেউ জানে না তো। এখানে আমরা মেডিকেল কলেজ বানাই বোকার মতো।
হুম।
আরে বাবা, তুমি একটা ভালো স্ট্যান্ডার্ড হাসপাতাল তৈরি করো, উন্নত মানের, বিশ্ব মানের বানায়া, তোমাদের কয়েকজন মিলে বানায়া ওইখানে তুমি পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং দাও।
হুম।
আমাদের ডিগ্রি নেওয়ার সমস্যা, আমরা এতগুলো ডিগ্রি নামে ডিগ্রি, এখন এফআরসিএস বন্ধ হয়ে গেছে, ভারতীয়রা বলছে এফআরসিএস আমরা নেবো না।
<chuckles> শুধু নামেই ডিগ্রি। <laughs> হুম। আচ্ছা।
তারপরে আমরা আমাদের এমএস ডিগ্রি কিংবা এমডি ডিগ্রি, ওরা এমডি ডিগ্রি দেয়, সবখানে এমডি দেয়।
জি।
আমেরিকাও তাই, আমেরিকায় আমেরিকান মানে একমাত্র ভারত, এই ব্রিটিশ সাবকন্টিনেন্ট ছাড়া দুনিয়াতে কোথাও আর এইসব এফআরসিএস এর কোনো মূল্য নাই, এফসিপিএস এর কোনো মূল্য নাই, তাই না?
জি।
একটা যেটাই ডিগ্রি হোক, একটা ডিগ্রি
বিশেষায়িত হতে হবে একেবারে।
একদম, তাহলেই ওটাকে এগিয়ে যেতে পারবে।
জি স্যার।
তো আমরা এবার প্রশ্নের উত্তর হচ্ছে আমরা অনেক দূর এগিয়েছি, তবে হ্যাঁ, আমাদের আত্মতৃপ্তির কিচ্ছু হয়নি, আমাদের অনেক কিছু করা দরকার।
আরো অনেক কিছু করার আছে। জি।
কারণ মানুষের অনেক রোগ এখন আমাদেরকে তাড়িত করে আরো উন্নত মানের ব্যবস্থা, বিশেষ করে এটা তো আর খালি রোগটা হলে হবে না, আমাদের ভালো হাসপাতাল দরকার, ভালো নার্স দরকার, ভালো ব্যাকআপ সাপোর্ট দরকার, সব মিলিয়ে তো একটা পরিপূর্ণ চিকিৎসা ব্যবস্থা।
রাইট। জি স্যার। সবশেষ আরেকটি কথা নিতে চাই প্রশ্ন, হৃদয় হাসান লিখেছেন, স্যার হিপ জয়েন্ট সমস্যা আছে কিনা তার ডায়াগনোসিস করতে কি এক্স-রে যথেষ্ট নাকি এমআরআই করা লাগে?
রুগী দেখতে হবে, রুগীকে এক্সামিন করতে হবে, রুগীর ইতিহাস নিতে হবে, এক্স রে করতে হবে, তাহলে তো হলো।
হ্যাঁ। হুম।
এমআরআই কেন এত তাড়াতাড়ি?
জি।
প্রথমেই যদি ব্যথা হয়, তাহলে আমরা ব্যথার রোগী ডাক্তারকে দেখাবে, বলবে যে আমার এখানে কুচকিতে ব্যথা হচ্ছে, মিডিয়ালি ব্যথাটা যাচ্ছে, সেটা তো হয়ে গেল।
এবং ব্যথাটা ভিতরের দিক দিয়ে যাচ্ছে নিচে। <chuckles> সহজ ডায়াগনোসিস।
তখন যদি একটা এক্স-রে করে না দেখা যায়, ঠিক আছে একটা এমআরআই করা যায়, যাবে না তা ঠিক নয়, কিন্তু এমআরআই কখনো বলা যাবে না ওইটাই হলো একমাত্র ভরসা। That is not true.
না। অনেক ক্ষেত্রে এক্স-রে সম্পূর্ণ ডায়াগনোসিস।
রুগীর গায়ে হাত না দিলে, রুগী হিস্ট্রি না নিলে, আমি বা আমার অ্যাসিস্ট্যান্ট যদি রুগী ধরে, আমার ডাক্তাররা ধরি, তো আমি জানি কি কি পাওয়া যাচ্ছে, হয়ে গেল।
এটা একদম। সবশেষ আমরা শেষ করতে চাই। তার আগে একটি কথা বলতে চাই স্যার, যে যুবক বা তরুণ বয়সে কি হাড় দুর্বল হতে পারে এবং কেন স্যার আসলে?
অনেকগুলো রোগ আছে সেগুলোর কারণে দুর্বল হতে পারে। অস্টিওমাইলাইটিস, আমাদের গ্রামের মানুষ এখনো আমাদের 90% বা 80% লোক চিকিৎসা ব্যবস্থার বাইরে।
হুম।
কারণ হলো কি, শিক্ষা তো আমাদের নাই, আমাদের শিক্ষা ব্যবস্থাই তো নাই।
না। না।
এখনো আমাদের মানুষ ধারণা হলো আল্লাহ আমাদের জন্ম দিচ্ছে, আল্লাহ আমাদের খাওয়াবে, এরকম একটা ধারণা মানুষের আছে।
আল্লাহই খাওয়াবে, আল্লাহ
সুতরাং মানুষের চাওয়া পাওয়া এত লিমিটেড, মানুষ যে আরো বাঁচতে হবে, ভালোভাবে বাঁচবো, ভালো কাপড় পরবো, ভালো কাজ করব, একটা উন্নত জীবন, একটা সম্মানী জীবন, একটা সার্থক জীবন, সেটা তো আমাদের নাই।
না।
80 থেকে 90% মানুষেরই এই অসহায়। এই যে অসহায়ত্ব মানুষের, আমি তো খুব গ্রাম থেকে বড় হয়েছে, আমি দেখি এখনো একই অবস্থা। তো এইখানে শুধু চিকিৎসার, উন্নত চিকিৎসা বলে লাভ হবে না, উন্নত শিক্ষা ব্যবস্থা, উন্নত সমাজ ব্যবস্থা, সমাজের ন্যায়পরায়ণতা, মানুষেরকে ভালো পথে নিয়ে যাওয়ার চিন্তা করা, এবং সেটা শিক্ষাই পারে, স্কুল কলেজেই পারে বাচ্চাদের শেখাতে হবে। যেমন করোনার সময় কি হলো, হাত ধো, মাস্ক পরো, সিম্পল জিনিসে কত লোককে বাঁচিয়ে দিল।
হুম। রাইট। হুম, হুম। হুম।
আমাদের এখানে 27,000 লোক মারা গেল, আর কোনো কোনো জায়গায় 4 লাখ, 5 লাখ, 8 লাখ লোক মারা গেছে।
হুম, হুম। অথচ আমাদের কিন্তু আরো বেশি হওয়া উচিত ছিল।
আমাদের চেয়ে কম জনসংখ্যা, বেশি তো আমরা বেশি, আমাদের প্রিকশনটা ভালো নিচ্ছি আমরা, এবং আমাদের বডি রেজিস্ট্যান্সও বেশি।
কারণ আমাদের ঘনবসতি বেশি, আমাদের অসচেতন বেশি। হুম। হুম।
তো কাজের রেজিস্ট্যান্স তৈরি করতে হবে, তাই না?
জি, রাইট।
প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে হবে।
জি।
অ্যান্টিবায়োটিক খেয়ে হবে না, হ্যাঁ, ওষুধ খেয়ে হবে না, এটা হলো শারীরিক শ্রম, রোদ, ঘাম সব মিলিয়ে একটা পরিপূর্ণ মানুষ তৈরি হতে হবে।
জি। জি স্যার।
ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে স্যার, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন স্যার। এবং দর্শক আপনারা ভালো থাকবেন যারা এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত ছিলেন। আমরা চেষ্টা করেছি আপনাদের যে ভিতরে ভুল ধারণা, সেই ধারণা কিছুটা দূর করার জন্য। আপনারা সুস্থ থাকুন, সচেতন হন, তবেই দেখবেন যে ভালো থাকবেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।